গত শুক্রবারে বাড়ি গিয়েছিলাম, সেই জন্য আসার সময় আমার শাশুড়ি মা আমাকে অনেকগুলো আম দিয়েছে এবং খুদের চাল দিয়েছে, ভাতের চাল দিয়েছে। আর দেশের থেকে যখন এগুলো নিয়ে আসি তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই তো দু একটা আম পলির মধ্যে থেকে নষ্ট হয়ে পথে, যাই হোক এগুলো দিয়ে আম, মিষ্টি আম যেহেতু কিছু খাওয়া যাবে বা কিছু আমসত্ত্ব করব। আর এই তো এগুলো হচ্ছে ভাতের চাল, চালগুলো কিন্তু খুবই ভালো ছিল, নিজেদের হাতের চাল কিন্তু খেতে খুবই মজা হয়। আর আমার ননাস কিছু তেজপাতা দিয়েছে, এগুলা গাছের ওনাদের তেজপাতা। আর কিছু খুদের ভাতের যে আমরা যে রান্না করি খুদের ভাত, এইগুলো ছিল খুদ, সেই খুদ দিয়ে কিন্তু চচ্চড়ি রান্না করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চালগুলো দিয়ে আমি কিছু আজকে সবজি খিচুড়ি রান্না করব, দেখি কেমন হয়। তো আমি এখানে কুলার মধ্যে কিছু চাল নিয়েছি, নিয়ে একটু ঝেড়ে বেছে নিচ্ছি। কিছু ধানের চিটা মানে কুড়াও ছিল হালকা কয়েকটা, আর আমি তো তেমন ছাড়তে পারি না, তো চেষ্টা করছিলাম যে কিছু একটা করা যায় কিনা। তো এখান থেকে আমি কিছু চাল নিয়ে নেব, আজকে সবজি খিচুড়ি রান্না করব, দেখি এই চাল দিয়ে রান্না করলে কেমন হয়। তো আমি এখান থেকে এই যে ছোট গ্লাসটা, এই গ্লাসের দুই পট চাল নিয়েছি, আর সাথে দিয়ে দেবো দুই রকম ডাল। চালগুলো কিন্তু খুব ভালো ছিল, মানে একদম চিকন চিকন চাল ছিল। আর চালের মধ্যে কিছু ছোট ছোট চাল ছিল, ভাঙা চাল, মানে আমরা যেটাকে বলি খুদ। তো সেগুলো একটু আমি আলাদা করে নিয়েছি চেষ্টা করে, মানে খোলা দিয়ে একটু ঝেড়ে ঝুড়ে। আর এখানে দুই রকম ডাল নিয়েছি খিচুড়ির জন্য, মশারি ডাল এবং মুগ ডাল। মুগ ডালটা আমি আগে ভালো করে ভেজে তারপরে রেখে দেই, যখন বাজার থেকে কিনে আনি তখনই আমি ভালো করে ভেজে তারপরে ঠান্ডা করে বইমে ভরে রেখে দেই। আর এই তো আমি চালটা ভালো করে কষলে ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে। তারপর আমি চালটা ভালো করে ধুয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। এখানে আমি সব খিচুড়ির জন্য কয়েক রকম সবজি কেটে নিয়েছি। চালটা আমি ভালো করে কষলিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি। ধুয়ে দিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে চালটা কিন্তু খুব লম্বা লম্বা হবে এবং খিচুড়িটা রান্নার পরও একটু ভালো থাকবে। এই জন্য আমি চালটা কয়েকবার ধুয়ে তারপরে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখি। আর এই তো খিচুড়িটার জন্য আমি সব চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখানে চার রকম সবজি নিয়েছি, পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর আর বরবটি। এখানে সবজি খিচুড়ির মধ্যেও কিন্তু যে কোনো ধরনের সবজি দেওয়া যায়। আর সবকিছু এখন মশলা অল্প অল্প করে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, একটু আদা বাটা, একটু রসুন বাটা। আর এদিকে সাফা ঘুমে থেকে উঠে গিয়েছে, আমি ওর জন্য সকালের নাস্তা তৈরি করছি। এখানে আমি একটা ডিম পোচ করে নিয়েছি একটু হালকা লবণ দিয়ে। আর ডিমটা একটু তাড়াতাড়ি চুলা থেকে নামিয়ে নেব, যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে ও খেতে পারে না। আর ডিমটা পোচ করার পর আমি ওর জন্য পরোটা সেঁকে নেব। আর ফ্রোজেন পরোটাগুলো আমার যে কিনে নিয়ে আসি ওটা খুবই ভালো। আর এই তো আমি সাফার প্লেটে নিয়ে নিচ্ছি, ও কিন্তু ওর প্লেট আবার খাওয়াটা খুব পছন্দ করে। আর এই তো আমি ওর জন্য পরোটাটাও সেঁকে নিচ্ছি। এই পরোটাগুলো খেতে খুবই ভালো এবং সফট হয় একদম, একটু হালকা সেঁকে নিলে হয়ে যায়। আর এই পরোটা কিন্তু সেঁকতে তেল লাগে না, এটার মধ্যে হালকা একটু তেল থাকে। আমি যেহেতু ডিম ভেজেছি, এরপরে একটু তেল ছিল ফ্রাই প্যানের মধ্যে, সেই তেলের মধ্যে পরোটাটাও ভাজা হয়ে গেছে। এখন সাফাকে আমি খাওয়াবো, খাওয়ানোর পরে খিচুড়ির জন্য রান্নার জন্য চুলা পাড় এসেছি। এদিকে আমার খিচুড়ির বলক চলে এসেছে। আর খিচুড়ির মধ্যে যত ধরনের মশলা টশলা দেওয়া সবকিছু আমি দিয়ে দিয়েছি। এর সাথে হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু আমার বাচ্চা ঝাল খেতে পারে না। তো খিচুড়িটা কিছুক্ষণ পরে প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খিচুড়ির মধ্যে ফ্লেভারটা খুব ভালো আসে। খিচুড়ির চালটা কিন্তু ফুটে গেছে, আর একটু পরে আমি চুলা থেকে নামিয়ে নেব।
খিচুড়ি তো রান্না হলো, এখন খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছি। এখানে মুরগির মাংস আর আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। প্রথমে মুরগির মাংসটা আমি কষিয়ে নিয়েছি, এরপরে এর মধ্যে গোটা কয়েকটা আলু কেটে দিয়েছি। এখন একটু ভালো করে কষিয়ে নেব। যখন আলুটা একটু সিদ্ধ হয়ে আসবে বা একটু হওয়ার পথে থাকবে তখন আমি একটু পানি দিয়ে দেব। আর এখানে কিন্তু এটা কক মুরগি ছিল, আর এখানে আমি একটু গোটা গরম মশলা দিয়েছি আর একটু গরম মশলার পাউডারও দিয়েছি। দেখা গেছে যে পাউডার গরম মশলা দিলে কিন্তু খুবই খেতে ভালো লাগে এবং সুন্দর একটা ফ্লেভার আসে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এর মধ্যে পানি দিয়ে দেব। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি মাংস এবং আলুটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। যখন মাংস এবং আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ঝোলটাও ঘন হয়ে আসবে, তখন আমি নামিয়ে নেব। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।